গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করেন অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলার দীর্ঘ ৮ মাস। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর থেকে বারবার বলে আসছে দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন যা তারা জাতিকে উপহার দিতে চায়। এর জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। তারা বলছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করেই তারা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন তারা জাতিকে উপহার দিতে চায়। আবার অনেকে মনে করছে রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর মুহাম্মদ ইউনূসকে আরও সময় দেওয়া প্রয়োজন। সত্যিই কি ডক্টর মুহাম্মদ ইউনূসকে আরও সময় দেওয়া প্রয়োজন? আমরা জনগণের কথা শুনতে চাই, জনগণ কি ভাবছে। আপনারা কি মনে করেন যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে আরও সময় দেওয়া উচিত?
আমি পার্সোনাল মনে করি আরও সময় দেওয়া উচিত।
কেন?
আমাদের দেশের যে অবস্থা, 1971 সালের স্বাধীনের পর থেকে পর্যন্ত যে রাষ্ট্র যারা যে সরকার প্রধান আসছে তাদের থেকে তাকে সে একটু ভিন্ন ধর্মী, তাকে একটু সময় দেওয়া হোক, দেশটা সংস্কার হোক, তারপরে যে আসার ইলেকশনের মাধ্যমে যে আসার আসুক, এটাই হচ্ছে মূল কথা।
ডক্টর মুহাম্মদ ইউনূসকে আরও সময় দেওয়া উচিত?
হ্যাঁ, আমি তো মনে করি ডক্টর মুহাম্মদ ইউনূসকে আরও সময় দেওয়া উচিত। কারণ বিগত 17 বছরের যে অগোছালো, যে বিশৃঙ্খলা করে রেখেছেন, এই বিশৃঙ্খলা থেকে এই অগোছালোকে গুছিয়ে আনতে 8 মাস, 10 মাস, 1 বছর কোনো সময় না। তাই আমি মনে করি কমসে কম ওনাকে 2 বছর সময় দিয়ে দেওয়া হোক, যাতে করে এই দেশটাকে উনি গুছিয়ে আনতে পারেন।
বলি তো আমরা ইউনূস সরকার আমরা ক্ষমতা দেখতে চাই।
কতদিন?
যতদিন আল্লাহ বাঁচায় অতদিন।
সরকার তা হোক, আমরা চাই ইউনূস সরকারে বলবেন সুন্দর সুস্থ একটা ইলেকশন দেওয়ার জন্য, তাহলে সবার দেশের জন্য মঙ্গল হইব। বর্তমানে আমাদের ব্যবসা বাণিজ্য খারাপ, রিক্সা লড়া খারাপ, সবারই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। ইউনূস সরকার যদি একটা ইলেকশন দেয় তাহলে দেশে কি সরকার আসুক, আমরা এই জিনিসটা চাই।
মানে কতদিন পরে ইলেকশন চান?
এই ডিসেম্বরের ভিতরে দেখ, ডিসেম্বরের জন্য ইউনূস সরকার বলছে ইলেকশন দেওয়ার জন্য, ডিসেম্বরে ইলেকশনটা দেখ।
ধন্যবাদ। জনগণের মতামতকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে খালিদ, বাংলা চ্যানেল 19, ঢাকা।